হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো welcome জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। তো আজকে আমরা তিনজন মিলে সেজে গেজে তৈরি হয়ে গেছি, আর আজকে আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে। অন্নপ্রাশন বাড়িটা যেহেতু আমাদের পরিচিত ছিল, তো রাত্রেবেলা একটু দেরি করে গেলাম, কিন্তু ভিতরে ঢুকে ভিড় দেখে তো বুঝতে পারলাম যে সকলে বোধহয় এই সময় এসেছে। আর সকলের ভিড় ঠেলে আমার বউ আর বাচ্চা এগিয়ে যাচ্ছিলো সেই অন্নপ্রাশনের বাচ্চাটাকে দেখার জন্য। আমিও খুব এক্সাইটেড ছিলাম সেই বাচ্চাটাকে দেখার জন্য। সত্যি সেই বাচ্চাটা দেখতে কিন্তু সত্যিকারে খুব কিউট ছিল। আসল কথা, যেই বাড়িতে আমরা এসেছি এটা হলো আমার বউর বান্ধবীর বাড়ি, আর এইখানেই তার বাচ্চার আজকে অন্নপ্রাশন। তো বাচ্চাটা দেখো কি কিউট দেখতে, তাই না? এখানে আমি একটু ইন্ট্রো নিয়ে নিলাম, বাচ্চাটা একটা সুন্দর করে ভিডিও শ্যুট করে নিলাম, আর আমার বউ সামনে দাঁড়িয়েছিল, তাই আমি তোমাদের হাত দিকে দেখিয়ে দিলাম ওই যে পিছনে যে বাচ্চাটা তারই আজকে অন্নপ্রাশন। আর সেখানেই আমরা তৈরি হয়ে চলে এসেছি। তো বউকে বললাম, এই কিউট বাচ্চাটাকে একটু কোলে নাও, কোলে নিয়ে একটু আমার দিকে তাকাও, দেখি তোমাদের একটু সুন্দর করে ভিডিও ক্যাচ করি। কিন্তু বাচ্চাটা তার কোলে যাওয়ার পর একদম শান্ত হয়ে গেছিলো, একদমই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না। তো পাশে একজন দাঁড়িয়েছিল, সে হাতে ইশারা করে বাচ্চাটাকে আমার দিকে একটু মুভমেন্ট করে দিল। সেটা দেখার পর বাইরে চলে গেলাম এবং আশপাশটা সুন্দর করে ঘুরে তোমাদের দেখালাম। তারপরে এতটাই গরম লাগছিল, তো দেরি না করে একটু আইসক্রিমের স্টলে চলে গেলাম। তারা একটা ভালো কাজ করেছিল, আইসক্রিমের স্টল বসিয়েছিল। শিলিগুড়িতে কদিন ধরে যা গরম পড়েছে, একটু আইসক্রিম খেয়ে খুব আরাম পেলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম, বউ কী করলো সেখানে দাঁড়িয়ে লুকিয়ে আমরা একটু ভিডিও ক্যাচ করে নিল। তো আমি একটু হেসে দিয়েছিলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগলো। তারপরে ভাবলাম যে আইসক্রিমটা শেষ হলে খাবার টেবিলে দিকে একটু এগিয়ে যাব, কিন্তু সত্যিকারের বন্ধুরা খাবার টেবিলে গিয়ে এত ভিড় দেখে আমি তো অবাক হয়ে গেলাম। তা মাথাটাকে ঠান্ডা করার জন্য ভাবলাম যে ফ্যানের নিচে গিয়ে একটু বসি। তো এদিকে আমি একটু বসে একটু আরাম করছিলাম, তখনই বউর দিকে নজর গেল, যেখানেই গল্প সেখানেই বউ। দেখলাম যে আবার সেই গল্প শুরু করে দিয়েছে। তো এদের গল্প করতে করতে আমি কান খাড়া করে রাখলাম কখন আমাকে ডাক দেয়। তারপর একটু পরে ডাক চলে আসলো খাবার টেবিল থেকে। সরাসরি দেরি না করে খাবার টেবিলে বসে গেলাম আর তোমাদের সাথে মেনুটা শেয়ার করলাম। আমরা খাবার টেবিলে বসার সাথে সাথে আমাদের সামনে প্লেট দিয়ে গেল। তারপরে প্রথম জিনিস যেটা সব জায়গায় দেয় সেটা হচ্ছে স্যালাড। স্যালাডটাও ঠিকঠাক ছিল। তারপরে ছিল প্লেন রাইস, এবং প্লেন রাইসটা দেওয়ার পর আমি ওয়েট করছিলাম কখন আসবে সেই কাশ্মীরি ডাল। আর আমার সত্যিই খুব ফেভারেট, এই যে চলে এসেছে কাশ্মীরি ডাল। কাশ্মীরি ডালটা খুব দারুণ বানিয়েছিল। তারপরে আসলো চপ, আর এই চপটা আমার খুব পছন্দ হয়, মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করে, একদম কড়কড়া থাকে। তারপরে দিয়ে দিল এঁচোড় চিংড়ি, সত্যি বলার মতন ছিল না, এত সুন্দর হয়েছিল এঁচোড় চিংড়িটা। আর আমি দেরি না করে চপের উপরে প্রেশার দিয়ে খাওয়াটাকে শুরু করলাম এবং খাবারটা সত্যি খুব দারুণ ছিল। তারপরে দিয়ে দিল কাতল মাছের কালিয়া, সত্যি কাতল মাছটা দারুণ ছিল, আমি একটার জায়গায় দুটা খেয়ে নিয়েছি কিন্তু। তারপরে দিল মটন, আর মটনটাও দারুণ ছিল। আর অনুষ্ঠান বাড়িতে মটন যদি না খাই তাহলে আর কী খাবো। তারপর দিয়ে দিল চাটনি, তারপর দিল মিষ্টি, আর তারপরে দিল দই, আর দইটা খেয়ে আমরা খাবারটাকে এখানে শেষ করলাম। এবার একটা ফর্মালিটি যে খাওয়া দাওয়া শেষ, এবার সকলকে টাটা বাই বাই না করলে কি হয়, তো টাটা বাই বাই করতে গেলাম, সেখানে বউ আবার একটু চাপ নিয়ে নিলো, সকলের সাথে হাসাহাসি লাফালাফি শুরু করলো। আমিও সকলের দিকে একটু আঙ্গুল উঙ্গুল দেখিয়ে বললাম তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দিও। রাখছি তাহলে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।